আসসালামু আলাইকুম, ডেলিসিয়াস বাংলা ফুডে সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ভীষণ মজাদার Cheese Potato Bread. এই ব্রেডটা অনেক বেশি সফট আর খেতে অনেক বেশি মজার হয়। খুব অল্প উপকরণে খুব সহজেই কিন্তু তৈরি করে নেওয়া যায়। চিজ পটেটো ব্রেডটি আমি কিভাবে তৈরি করেছি তাহলে আর কথা না বাড়িয়ে চলুন দেখে নেওয়া যাক। চিজ পটেটো ব্রেডটি তৈরি করার জন্য সবার প্রথমে ডোটা তৈরি করে নিব। তার জন্য নর্মাল তাপমাত্রায় থাকা একটা ডিম বড় একটা মিক্সিং বলে ভেঙে নিয়ে নিচ্ছি। এরপর এখানে নিয়েছি কুসুম গরম দুধ। এখানে আশি গ্রাম পরিমাণ কুসুম গরম দুধ আছে। আর দেখতেই পাচ্ছেন কাপের পরিমাণে হাফ কাপেরও কম পরিমাণে দুধ আছে। আঙুলটা ডুবালে আঙুলটা এর তাপ সহ্য করতে পারবে, ঠিক এরকম কুসুম গরম দুধ নিতে হবে। তবে দুধের পরিবর্তে আপনারা চাইলে কুসুম গরম পানিও নিতে পারেন। এরপর এখানে নিয়েছি এক চা চামচেরও কম পরিমাণে অ্যাক্টিভ ড্রাই ইস্ট। গ্রামের মাপে এখানে চার গ্রাম পরিমাণ ইস্ট আছে। এরপর এখানে নিয়েছি বিশ গ্রাম চিনি, অর্থাৎ এখানে দুই টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। মিষ্টির পরিমাণটা আপনারা চাইলে আপনাদের টেস্ট অনুযায়ী কমিয়ে অথবা বাড়িয়ে দিতে পারেন। এবার একটা স্পাচুলা দিয়ে সব উপকরণগুলো একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি আপনাদেরকে গ্রামের মাপ এবং কাপের মাপ দুটোই বলে দিচ্ছি, এতে করে আপনাদের বুঝতে অনেক সুবিধা হবে। মিশ্রণটা মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার এখানে দিয়ে দিব ময়দা। আমি এখানে দুশো গ্রাম পরিমাণ ময়দা নিয়েছি। এবার ময়দাটা আমি লিকুইড মিশ্রণের মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে আর ময়দা লাগলে পরবর্তীতে আপনাদেরকে বলে দিব। এরপর এখানে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এখানে আমি হাফ চা চামচেরও কম পরিমাণে লবণ দিয়েছি। এবার স্পাচুলাটা দিয়ে ময়দার সঙ্গে লবণটা একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেলে এবার লিকুইড মিশ্রণের সঙ্গে সবকিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। সবকিছু আমি মিশিয়ে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন মিশ্রণটা কিন্তু এখনো একদমই নরম, তাই এখানে আরও কিছুটা ময়দা অ্যাড করে দিচ্ছি। এবার ময়দাটাকে আবারও মিশিয়ে নিব। ময়দার ডোটাকে কিন্তু এরকম নরম করেই তৈরি করে নিতে হবে, অনেক বেশি শক্ত করে ফেলা যাবে না, তাহলে কিন্তু ব্রেডটাও সফট হবে না। সব মিলিয়ে এখানে আমার দুইশো চল্লিশ গ্রাম মানে টোটাল এক কাপ পরিমাণ ময়দা লেগেছে। আপনাদের কিন্তু কম বেশি লাগতে পারে। এবার এখানে নিয়েছি তিরিশ গ্রাম পরিমাণ বাটার, অর্থাৎ তিন টেবিল চামচ পরিমাণ বাটার এখানে আমি মেল্ট করে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে বাটারের পরিবর্তে এখানে তেল অথবা ঘিও ব্যবহার করতে পারেন। এবারে ডোটাকে সময় নিয়ে হাত দিয়ে খুব ভালো করে মেখে নিব যতক্ষণ না স্মুথ একটা ডো তৈরি হচ্ছে। প্রথম দিকে ডোটা মাখাতে গেলে হাতে একটু লেগে আসবে, তবে এটা মাখাতে মাখাতে কিন্তু স্মুথ হয়ে যাবে। সময় নিয়ে ডোটাকে আমি ভালো করে মেখে নিয়েছি। এবারে ডোটাকে আমি একটা গোল বলের শেপ দিয়ে দিচ্ছি। এবার একটা ঢাকনা দিয়ে ডেকে ডোটাকে গরম কোনো স্থানে রেখে দিব, এতে করে ডোটা খুব দ্রুতই ফুলে যাবে। আমি গরম চুলার পাশে রেখে দিচ্ছি, তবে আপনারা চাইলে কিন্তু গরম পানির পাত্রের উপরও এটা ঢেকে রেখে দিতে পারেন। এইদিকে ডোটা রেস্ট হতে থাক, অন্যদিকে আমি আলুর পুরটা রেডি করে নিব। তার জন্য এখানে আমি দুইটা মাঝারি সাইজের আলু সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এবার এখানে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া। এরপর এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ জাল করে রাখা ঘন দুধ। এবার সবকিছু স্পাচুলাটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি।
আলুর পুরটা মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। এদিকে আমি ডোটাকে এক ঘন্টার জন্য রেস্টে রেখে দিয়েছিলাম, আর দেখতেই পাচ্ছেন ডোটা কিন্তু ফুলে একদম ডাবল হয়ে গিয়েছে। এবারে ডো থেকে বাতাসটা বের করে নিয়ে আরও এক থেকে দেড় মিনিটের মতো ডোটাকে ভালো করে মেখে নিব। এতে করে ডোটা আরও বেশি স্মুথ হয়ে যাবে। ডোটাকে আমি মেখে নিয়েছি, আর দেখতেই পাচ্ছেন ডোটা কিন্তু আগের তুলনায় অনেক বেশি স্মুথ হয়ে গিয়েছে। এবার একটা চপিং বোর্ডের উপরে আমি সামান্য পরিমাণে ময়দা দিয়ে ডোটাকে নিয়ে নিচ্ছি। এবার এই ডোটাকে আমি সমান দুই ভাগে কেটে নিচ্ছি। একটা বাঘ আমি বাটিতে তুলে ঢাকনা দিয়ে ঢেকে সাইডে রেখে দিচ্ছি, আর অন্য লেচিটা দিয়ে গোল বলের শেপ দিয়ে দিচ্ছি। আর এই কাজটা করা কিন্তু একদমই সহজ। উপরের অংশটা নিচের দিকে টেনে এনে সিল করে দিলেই কিন্তু খুব সুন্দর একটা গোল বলের শেপ হয়ে যাবে। এরপরে লেচিটার উপরে সামান্য পরিমাণে ময়দা দিয়ে একটা রুটি বেলে নিব। রুটিটা অনেক বড় আর পাতলা করে বেলে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমি বড় করে একটা রুটি বেলে নিয়েছি, আর রুটিটা কতটুকু পাতলা করে বেলেছি আপনারা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন। আজকের ব্রেডটা আমি পিৎজা ট্রেতে বেক করে নিব, তার জন্য এখানে নিয়ে নিয়েছি একটা পিৎজা ট্রে। ট্রের মধ্যে আমি আগে থেকেই বেকিং পেপার কেটে বিছিয়ে নিয়েছি। এরপর আমি বেলে রাখা রুটিটাকে পিৎজা ট্রের মধ্যে নিয়ে নিয়েছি। এবারে রুটির উপরে আলুর যে পুরটা রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে দিব। আলুর পুরটা দিয়ে স্পাচুলাটা দিয়ে রুটির মধ্যে ছড়িয়ে দিব। সম্পূর্ণ রুটিটার উপরে আমি সবগুলো আলুর পুর ছড়িয়ে দিয়েছি। এবার এর উপরে দিয়ে দিব মজেরোলা চিজ। এখানে আমি একশো চল্লিশ গ্রাম পরিমাণ মজেরোলা চিজ গ্রেট করে নিয়েছি। এবার এর উপরে চিজগুলোকে ছড়িয়ে দিয়ে দিব। সম্পূর্ণ রুটিটার উপরে আমি চিজগুলো ছড়িয়ে দিয়েছি। এবার এটাকে একটা সাইডে রেখে দিয়ে বাকি যে লেচিটা রেখে দিয়েছিলাম সেটা বেলে নিব। একই সাইজের করে রুটিটা বেলে নিতে হবে। ডোটা যেহেতু অনেক নরম তাই সামান্য পরিমাণে ময়দা দিয়ে বেলে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন একই রকম করে কিন্তু আমি এই রুটিটাও বেলে নিয়েছি। এবার এই রুটিটা নিয়ে আগের রুটিটার উপরে দিয়ে দিব। রুটিটা দেয়া হয়ে গেলে সাইড থেকে চেপে সিল করে দিব। কাজগুলো আমি কিভাবে করছি আপনারা একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। একদমই সহজ একটা কাজ, শুধু প্রসেসটা দেখলেই কিন্তু তৈরি করতে পারবেন। দুইটা রুটি চেপে সিল করে নেওয়া হয়ে গেলে এবার এই রুটিটাকে সাইড থেকে একটু ভাঁজ করে গোল শেপ দিয়ে দিব। এতে করে বেক করার পর ব্রেডটা দেখতে ভালো লাগবে। তো দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ রুটিটাই কিন্তু সাইড থেকে ভাঁজ করে নেওয়া হয়ে গিয়েছে। এবার এটাকে বিশ মিনিটের জন্য একটা পাতলা সুতি কাপড় দিয়ে ঢেকে রেস্টে রেখে দিব। ফিরে আসলাম বিশ মিনিট পর, আর দেখতেই পাচ্ছেন ব্রেডটা কিন্তু সামান্য ফুলেছে। এবার এখানে নিয়েছি কিছুটা লিকুইড দুধ। এবার এই লিকুইড দুধটা ব্রেডের উপরে ব্রাশ করে দিব। এতে করে বেক করার পর ব্রেডের উপরে খুব সুন্দর একটা কালার আসবে।
তো দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ ব্রেডের উপরে আমি লিকুইড দুধটা ব্রাশ করে নিয়েছি। এবার আঙুল দিয়ে ব্রেডের উপরে চেপে ছাপ দিয়ে নিব। এতে করে ব্রেডটা উপর দিয়ে অনেক বেশি ফুলে উঠবে না, ব্রেডটা একদম সমানভাবে ফুলবে। চেপে কিন্তু আবার একদম ছিদ্র করে ফেলা যাবে না, তাহলে কিন্তু ব্রেডটা একদমই ফুলবে না। এবার এই ব্রেডটা বেক করার জন্য একদমই রেডি। আজকের ব্রেডটা আমি ওভেনে বেক করে নিব, তার জন্য ওভেনটাকে আমি দশ মিনিটের জন্য ফ্রি হিট করে নিয়েছি। এরপর ব্রেডের ট্রেটাকে ওভেনের মাঝের তাকে দিয়ে আমি একশো সত্তর ডিগ্রি তাপমাত্রায় পঁচিশ মিনিটের জন্য বেক করে নিব। আর অবশ্যই ওভেনের আপ ডাউন হিটটাও অন রাখতে হবে। ফিরে আসলাম পঁচিশ মিনিট পর, আর এরই মধ্যে কিন্তু ব্রেডটা বেক করা হয়ে গিয়েছে। এবার ব্রেডটাকে ওভেন থেকে নামিয়ে কিছুটা বাটার ব্রাশ করে দিতে হবে, এতে করে ব্রেডটা দেখতে অনেক চকচকে হবে আর ব্রেডটা ড্রাইও লাগবে না। এরপর ব্রেডের উপরে আমি কিছুটা ধনেপাতা কুচি করে ছড়িয়ে দিয়েছি, এতে করে ব্রেডটা দেখতে আরো বেশি ভালো লাগবে। এবারে ব্রেডটা একটু কেটে ভিতরটাও আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। ব্রেডটা কি পরিমাণে সফট হয়েছে আপনারা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন। আর এত বেশি চিজ দেওয়ার কারণে ব্রেডটা দেখতে এত বেশি লোভনীয় লাগছিল, আর খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি মজার হয়েছিল। খুবই সহজ একটি রেসিপি, আহামরি অনেক বেশি উপকরণও কিন্তু এখানে দেওয়া হয়নি। আশা করছি আজকের চিজ পটেটো ব্রেডটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং বেশি বেশি শেয়ার করে দিবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। তাহলে আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।